মধ্যবিত্ত পরিবারের অতি সাধারণ একটি ছেলে গোবর্ধন। সে তার ফ্যামিলি নিয়ে ছোটখাটো একটি বাড়িতে থাকে, কিন্তু তাদেরই বাড়ির চিলেকোঠায় থাকতে আসে ইন্দু নামের এক কোটিপতির মেয়ে। তো প্রথম দেখাতেই গোবর্ধনের তাকে ভালো লাগে এবং ধীরে ধীরে তাদের মধ্যে সখ্যতা বেড়ে ওঠে। কিন্তু এত বড় লোকের মেয়ে কেন গোবর্ধনের বাড়িতে এলো? সে কি সত্যি গোবর্ধনকে ভালোবাসে, নাকি এর পেছনে রয়েছে অন্য রহস্য? তা জানতে হলে দেখতে হবে আজকের মুভির গল্প। মুভির শুরুতে একটি বাড়িতে একটি ইন্দু নামের মেয়ে বিয়ের আয়োজন চলছিল। তো ইন্দুকে মন খারাপ দেখে একটি মহিলা মজা করে বলে, এমন কি পরীক্ষায় ফেল করেছিস যে আজকের দিনেও মন খারাপ? ইন্দু বলে, জীবনের পরীক্ষায়। তখন ইন্দু তার অতীতের কাহিনী বলতে শুরু করে দেয় আর মুভি পাস্টে চলে যায়, যেখানে দেখানো হয় যে গোবর্ধন নামের একটা ছেলে যে একটা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করে, সে বাড়ির ছোট ছেলে হয়েও নিজের বাড়ির সব দায়িত্ব নিয়েছে। তার দুজন বড় ভাই আছে। এক ভাই মদের নেশায় সারাদিন ডুবে থাকে আর এক ভাই বিজনেস করতে চায় কিন্তু ফেল হয়ে যায়। তাই তার দুই ভাইয়ের বউ বাচ্চাদের দায়িত্ব গোবর্ধন নিজের কাঁধেই নিয়েছে আর তার একটা দিদাও আছে। এরপর দেখা যায় তার বড় বৌদি তার বাচ্চাদের স্কুলে নতুন জুতো কেনার জেদে তাকে মারছিল। তখন সে কথা দেয় যে সন্ধ্যাবেলা অফিস থেকে ফেরার পথে জুতো কিনে আনবে। এরপর মেজো ভাই তার কাছে বিজনেসের জন্য কিছু টাকা চায়। গোবর্ধন তখন বলে যে সে দুদিনের মধ্যেই তাকে টাকার ব্যবস্থা করে দেবে। তারপর তার দিদা বলে যে তুই তাড়াতাড়ি বিয়েটা করে নে। তখন গোবর্ধন বলে যে আমি এখন বিয়ে করতে চাই না, বাড়িতে এত সমস্যার মধ্যে যদি আমি বিয়ে করি আর আমার বউ যদি ভালো না হয় তাহলে পুরো সংসারকে তছনছ করে দেবে। তারপর সে অফিসে যাওয়ার সময় পেট্রোল পাম্প থেকে 23 টাকার পেট্রোল ভরায়, কারণ সে ছোট ছোট খরচা বাঁচিয়ে পুরো পরিবারকে একাই সামলায়। গোবর্ধন একজন সিভিল ইঞ্জিনিয়ার আর আজকে সে অফিসে নতুন বিল্ডিং এর প্রেজেন্টেশন দেবে। সে প্রেজেন্টেশন দেওয়ার পর বস তাকে অনেক সুনাম করে। পরের সিনে দেখা যায় গোবর্ধনের কাকাকে একটা গুন্ডা ভয় দেখিয়ে তার জমি কবজা করে নিতে চায়। গোবর্ধনকে তার কাকা সেটেলমেন্ট করিয়ে দেওয়ার জন্য ডাকে। গোবর্ধন এসে শান্তভাবে কথা বলছিল, কিন্তু তারপর সে গুন্ডাদেরকে পিটিয়ে ভাগিয়ে দেয় আর হেল্প করার জন্য গোবর্ধনকে তার কাকা 50,000 টাকা দিয়েছিল। তারপর গোবর্ধন রাতে বাড়িতে এসে ছোট বোতলে মদ ভরে নিয়ে ছাদে যায়। তখন তার দিদা বলে যে ওই উপরের ঘর ভাড়া দিয়ে দিয়েছে। আসলে গোবর্ধন ওই ঘরে চিল করার জন্য যেত। তারপর সে বলে আমি ওই ভাড়াটিয়াকে এখনই বের করে দেব। এ বলে সে উপরে গিয়ে দেখে যে সে ভাড়াটিয়া একটা সুন্দর মেয়ে, যাকে দেখে গোবর্ধন পুরা ফিদা হয়ে যায়। আর মেয়েটি তার নাম ইন্দু বলে পরিচয় দেয়। আর মেয়েটি তাকে বলে, আমি শুনেছি আপনি নাকি পুরো পরিবারের দায়িত্ব একাই চালান। গোবর্ধন তার সুনাম শুনে সে ঘর থেকে তার পরে থাকা জামা কাপড়গুলো নিয়ে লজ্জায় নিচে চলে আসে। এরপর গোবর্ধন তার বন্ধুর কাছে আসে আর তার বন্ধু বলে যে ওই মেয়েটাকে তার বাসায় ভাড়া পাঠিয়েছে। কিন্তু তার বন্ধু গোবর্ধনকে বলে যে আমার তো মনে হয় ওই মেয়েটি তোর উপরে নজর রাখছে, কারণ এই কলোনিতে আরো অনেক থাকার রুম আছে, কিন্তু ওই তো তোর বাড়িতে থাকার জন্যই রাজি হয়ে গেল।
এরপর ইন্দু একদিন কলেজ যাচ্ছিল, তখন ইন্দু গোবর্ধনকে দেখে বলে যে আমাকে কলেজে রেখে আসবে একটু, যেটাতে গোবর্ধন বলে যে 1 লিটার পেট্রোল ভরে দিলে রেখে আসবো। তারপর তারা পেট্রোল পাম্পে গিয়ে পেট্রোল ভরায়। তারপর পেট্রোল পাম্পের একটি ছেলে তাকে মজা করে বলে যে স্যার আপনি তো আমাদের জন্য মোটিভেশন, এত গরিব হয়েও নিজের গার্লফ্রেন্ড মেনটেন করছেন। গোবর্ধন রেগে গিয়ে বলে চুপচাপ পেট্রোল ভর, বেশি কথা বলিস না। তারপর ইন্দুকে গোবর্ধন কলেজে ছেড়ে দেয়। তারপর ইন্দু গোবর্ধনকে বলে কলেজ 5টার দিকে ছুটি হবে। তারপর গোবর্ধন বুঝতে পারে যে ইন্দু তাকে পছন্দ করে। তারপর আবার গোবর্ধন 5টার দিকে কলেজের গেটের সামনে ওয়েট করে। তারপর তারা একসঙ্গে বাড়িতে আসে। তারপর কিছুদিন পর গোবর্ধনের বাড়িতে একটা অচেনা লোক এসে ঢুকে যায় আর তার দিদা লোকটাকে জিজ্ঞেস করলে লোকটা বলে আপনার বড় ছেলে আমার টাকা না দিয়ে আমার ফোন তুলছে না, আমার থেকে লুকিয়ে বেড়াচ্ছে। তারপর লোকটি গোবর্ধনের বৌদির ওপরে নজর দেয় এবং তাদের অপমান করে চলে যায়। তারপর গোবর্ধন তার বৌদিকে ও ফ্যামিলিকে নিয়ে সেই লোকটার কাছে যায়। তারপর বাচ্চাদের সেখানে বসে সেই লোকটির গুন্ডাদেরকে পেটাতে শুরু করে দেয়। আর গোবর্ধন বলে যে আমাদের পরিবারের আসা বউ শুধু পরিবারের বউ নয়, তারা আমাদের পরিবারের মেয়ে। তারপর গোবর্ধন সেই লোকটিকে বলে তোর নজর দ্বিতীয়বার আমার পরিবারে পড়লে এটা ভেবে নিস যে আমার বাড়িতে ছেলেদেরও কমতি নেই। তারপর তারা সেখান থেকে চলে যায়। এর থেকে বোঝা যায় যে গোবর্ধন নিজের পরিবারের জন্য সবকিছু করতে পারে। এরপরের সিনে গোবর্ধনের দাদা বাড়িতে আসলে সে তার দাদাকে বলে যে ভাই এসব বন্ধ করে দাও, এসব ফ্যামিলির জন্য ভালো না, এসব যদি আমার উপরে রেগে করো তো তাহলে আমাকে মারো, আমি আমার পুরনো ভাইকে যে করে হোক ফিরে চাই। তারপর গোবর্ধনকে তার দাদা থাপ্পড় মেরে কাঁদতে কাঁদতে চলে যায়। এরপর ইন্দু গোবর্ধনের দিদাকে জিজ্ঞেস করে যে ওদের দুজনের মাঝে কি হয়েছে। তারপর দিদা কাহিনী বলে আর সিন ফ্ল্যাশব্যাকে যায়। গোবর্ধনের ভাই সিভিল সার্ভিসের ইন্টারভিউ দিতে বাড়ি আসে, কিন্তু সে এবার ফেল হয়ে যায়। সে কারণে গোবর্ধন তার বড় ভাইকে অপমান করে ও বলে যে দায়িত্ববোধ নেই তোমার মধ্যে, বউ আছে বাচ্চা আছে, এবার তো কিছু করো। আর সেই দিন থেকে তার ছোট ভাইয়ের কাছ থেকে পাওয়া আঘাত তাকে অনেক কষ্ট দেয়। সেই দিন থেকে সে মদ খেতে শুরু করে দেয়। তার ভাইয়ের এই অবস্থার জন্য তার বৌদি বা তার বাচ্চারা যেন তাকে দোষী না ভাবে, এর জন্য সে যে করে হোক পুরো ফ্যামিলির দায়িত্ব একাই সামলায়। তারপর সকালবেলা গোবর্ধন ছাদে বসেছিল, তখন ইন্দু এসে তাকে বোঝায় ও তার মন ভালো করার চেষ্টা করে আর ইন্দু তাকে 10 লাখ টাকা দেয়। গোবর্ধন যেটা নিতে চায় না, কিন্তু ইন্দু এর উত্তরে বলে যে পুরো ফ্যামিলি ভালো মন্দের দায়িত্ব তুমি একাই নাও, তোমার ভালো মন্দের দায়িত্বও তো কাউকে নিতে হবে। এ বলে ইন্দু কলেজে চলে যায়। এ থেকে গোবর্ধন বুঝতে পারে যে ইন্দু তার সঙ্গে থাকতে চায়। তারপরের সিনে গোবর্ধন পুরো বাড়িকে সাজিয়ে রাখে আর তারা ইন্দুর আসার অপেক্ষা করছিল। তারপর ইন্দু একটা বই পাঠায়, যেটা একটা লোক এসে গোবর্ধনকে দেয় আর সেই বইটাতে গোবর্ধনের ফ্যামিলির ব্যাপারে একটা থিসিস লেখা থাকে। গোবর্ধন বুঝতে পারে যে ইন্দু এতদিন ভালোবাসার নাটক করছিল শুধুমাত্র থিসিস লেখার জন্য। তারপর গোবর্ধন কলেজে যায় ইন্দুর সঙ্গে দেখা করতে। তারপরে ইন্দুকে সে বলে এসব কি? ইন্দু তাকে বোঝানোর চেষ্টা করে যে সে আসলে কোনো নাটক নয়, তাকে সত্যি ভালোবাসে, কিন্তু গোবর্ধন তাকে থাপড় মেরে অপমান করে চলে যায়। তারপরের সিনে গোবর্ধন একটা বড় কোম্পানির মালিকের সঙ্গে দেখা করতে যায় আর গোবর্ধন তাকে বলে, স্যার আপনি আমাকে চিনতে পারছেন? লোকটি বলে, আমি তোমাকে কি করে ভুলতে পারি, কলেজে তোমার ট্যালেন্টকে আমার ভালো লেগেছিল আর আমি তোমাকে জব অফারও করেছিলাম ভালো স্যালারির সঙ্গে, আর কোম্পানির শেয়ারও তোমাকে দিতে চেয়েছিলাম। তখন গোবর্ধন তাকে রিকোয়েস্ট করে বলে যে স্যার আর একবার আমাকে সুযোগ দিন, আপনি যা বলবেন আমি তাই করব। তারপর তাকে কোম্পানিতে নেয় ও গোবর্ধন অ্যাডভান্স 2 বছরের স্যালারির অ্যাডভান্স চায়। এরপর গোবর্ধন দামি ফোন ও বাইক কেনে আর তার দিদা ও দুই বৌদির জন্য গলার হার কেনে। আর এসব ইন্দুকে ভিডিও কলে দেখায়, কারণ থিসিসে লেখা ওয়ার্ডগুলোকে সে রিয়ালিটিতে বদলাতে চায়। এরপর গোবর্ধন সে অফিসের বসের কেবিনে এসে দেখে যে ইন্দু সেখানে বসেছিল আর বস বলে যে এ আমার মেয়ে ইন্দু আর এই কোম্পানির সিইও। সেটা শুনে গোবর্ধনের পায়ের নিচের মাটি সরে যায়। এরপর সে রাতের বেলা তার বন্ধুদের বলে যে আমি ইন্দুর সঙ্গে কাজ করতে পারবো না। তখনই তার অফিস থেকে ফোন আসে যে তাকে ইউএস প্রজেক্টের জন্য যেতে হবে। আর গোবর্ধন খুশি হয় যে তাকে ইন্দুর আর মুখ দেখতে হবে না। কিন্তু পরের দিন এয়ারপোর্টে এসে দেখে ইন্দুও তার সঙ্গে ইউএসএ যাচ্ছে। তারপর কোম্পানির লোককে ফোন করে বলে যে ইন্দু কেন তাদের সঙ্গে যাচ্ছে। লোকটি বলে যে সে প্রজেক্টের হেড আর সিইও। গোবর্ধন বলে ঠিক আছে, কিন্তু আমাদের সিট আলাদা হওয়া চাই। লোকটি বলে আলাদা তো হবে, কারণ তুমি ইকোনমি ক্লাসে যাচ্ছ আর সে বিজনেস ক্লাসে যাচ্ছে। এটা শুনে গোবর্ধন রেগে গিয়ে বলে আমারও বিজনেস ক্লাসের সিটটা চাই। তারপর লোকটি ম্যানেজ করে সেই সিট দিয়ে দেয়। তারপর তারা ইউএসএ পৌঁছে যায়, যেখানে ইন্দুকে লাক্সারি গাড়িতে নিয়ে যায়। তখনই গোবর্ধন ওই গাড়িতে বসতে যায়, কিন্তু সামর্থ্য নামের একটি ছেলে এসে তাকে আটকিয়ে বলে এটা মালিকদের জন্য। তারপর তারা একটা ছোট হোটেলে যায়। গোবর্ধন জিজ্ঞেস করে ইন্দু কোথায় থাকবে। সামর্থ্য বলে যে উনি তো একটা বড় একটি বাংলোয় থাকবেন। তারপরের দিন তারা নতুন অফিসে যায়, যেখানে তারা কাজ শুরু করবে। তখন গোবর্ধন সেখানে স্নান করে। তাকে জিজ্ঞেস করলে সে বলে তার হোটেলের বাথরুম নাকি অনেক নোংরা, তাই সে এখানে স্নান করবে। তারপরের দিন তার অফিসে আসলে দেখে যে গোবর্ধন সেখানেই শুয়ে আছে। জিজ্ঞেস করলে বলে যে আমার ওখানে ঘুম আসছে না, তাই সে এখানেই শুয়েছে। এটা দেখে ইন্দু অনেক রেগে যায়, কিন্তু কিছু বলে না। এভাবে সেখানে কাজ শুরু হয়। তারপর কয়েকদিন পর দেখানো হয় যে গোবর্ধন সব বিদেশিদের তার মতো বানিয়ে দিয়েছে। অফিসে এসব দেখে সামর্থ্য ইন্দুকে বলে যে এর কিছু একটা ব্যবস্থা করতে হবে ম্যাম, তাছাড়া অফিসে পুরো মাছের বাজার বানিয়ে দেবে। তারপর একদিন একটি ছেলে এসে ইন্দুকে প্রজেক্টের ব্যাপারে জিজ্ঞেস করে। তার ফাঁকে ছেলেটি ইন্দুর ভিডিও বানিয়ে নেয়। তারপর ছেলেটি যখন যাচ্ছিল তখন তার সামনে গোবর্ধন চলে আসে, যে কিনা ছেলেটিকে মারতে শুরু করে দেয়। ছেলেটি জিজ্ঞেস করে যে মারছিস কেন? তখন গোবর্ধন বলে যে এই ভিডিওটি কেন বানিয়েছিস? আসলে গোবর্ধন ইন্দুর ভিডিওতে রেকর্ড হয়েছে, তাই তাকে মারছে। তারপর রাতের বেলা যখন স্যালারির মেসেজ আসে তখন তার অর্ধেক স্যালারি দেখে অফিসে ফোন করে। তখন তাকে বলা হয় যে বিজনেস ক্লাস করে এসেছে, তাই তার স্যালারি থেকে টাকা কাটা হচ্ছে। এটা শুনে তো গোবর্ধন অবাক হয়ে যায়, কারণ বাচ্চাদের স্কুলের ফিসও তার বাইকের এমআই দিতে হবে। তারপর সে সামর্থ্যর কাছ থেকে টাকা ধার চায়, কিন্তু সামর্থ্য বলে যে আমার কাছে টাকা নেই।
এরপর গোবর্ধনের কাছে তার ভাইয়ের কল আসে আর বলে যে এই 3 লাখ টাকা তুই পাঠিয়েছিস। তখন গোবর্ধন বুঝতে পারে যে সে টাকাগুলো ইন্দু পাঠিয়েছে। তখন সামর্থ্য বলে যে ম্যাম বলেছে তোমার যেন কোনো টাকার সমস্যা না হয়, তাছাড়া তুমি ঠিক করে কাজ করতে পারবে না। তখন গোবর্ধন ইন্দুর রুমে এসে তাকে thank you বলে। এতে ইন্দুও খুশি হয়ে যায়। এরপর তারা একসাথে কাজও করে ও তাদের মধ্যে আবারও ধীরে ধীরে মেলামেশা শুরু হয়। তাছাড়া আমরা দেখতে পাই যে ইন্দু এখনো গোবর্ধনকে অনেক ভালোবাসে আর গোবর্ধনও তার ফ্যামিলির সঙ্গে ইন্দুর কথা বলায়। তারপর কিছুদিন পর প্রজেক্টের কাজ শেষ হলে ইন্দুর বাবা আসে প্রজেক্ট লঞ্চ করার জন্য আর সব ক্রেডিট ইন্দুকে দিয়ে দেয়, যেটাতে সব থেকে বেশি খাটনি করেছে গোবর্ধন। কিন্তু এতে গোবর্ধন কিছু বলে না। তারপর আবার মুভি সিন পাস্টে নিয়ে যায় আর সেখানে একটা মহিলা জিজ্ঞেস করে সব তো ঠিক হয়ে গেল, তাহলে প্রবলেম কোথায় হলো? তারপর সিন আবার ফ্ল্যাশব্যাকে যায়, যেখানে ইন্দু আর গোবর্ধন একটা ওয়েডিং এ যায়, যেখানে গোবর্ধনকে একটা মহিলা জিজ্ঞেস করে যে তুমি ওই মেয়েটাকে ভালোবাসো তাই না? গোবর্ধন বলে ভালোবাসতাম, কিন্তু একবার ধোকা খাওয়া মানুষদের আমি দ্বিতীয়বার ভালোবাসি না। এই সব কিছু ইন্দু পিছন থেকে শুনে নেয়। সে এতক্ষণ ভাবছিল যে গোবর্ধন তাকে ক্ষমা করে দিয়েছে আর তাদের প্রেম আবার শুরু হয়েছে। এরপর থেকে ইন্দু আপসেট হয়ে যায় আর গোবর্ধনের কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে নেয়। গোবর্ধন তখন ইন্দুকে জিজ্ঞেস করে আমাকে ইগনোর করছো কেন? তখন ইন্দু বলে যে তোমার প্রতি আমার ভালোবাসা কখনোই মিথ্যে ছিল না। ইন্দু এ কথা বলেই চলে যায়। তারপর তারা নিজে নিজের বাড়িতে ইন্ডিয়াতে চলে আসে। এরপর গোবর্ধন তার বসের সঙ্গে দেখা করতে আসে ও তাকে thank you বলে তাকে ভরসা করার জন্য। তখন হঠাৎ তার বস বলে যে আমি তোমার আর ইন্দুর ব্যাপারে সব জানি, যে সে তোমার উপর বই লিখেছে আর তুমি তার উপর রেগে গিয়েছিলে। ওই বইটা ইন্দু তোমার ব্যাপারে অনেক ভালো জিনিসই লিখেছিল, যে তুমি শুধু একটা মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে না, তুমি একজন সুপার হিরো যে নিজের ফ্যামিলির অনেক খেয়াল রাখে। আজকালকার ছেলেরা যেখানে দায়িত্ববোধ কি সেটাই জানে না, সেখানে তুমি পুরো ফ্যামিলির দায়িত্ব একাই নিয়েছো। নিজের ফিউচারের থেকে বেশি নিজের ফ্যামিলির কথা বেশি ভাবো। একটা মেয়েকে এর থেকে আর বেশি সে কি চায়? তখন গোবর্ধন সবকিছু বুঝতে পারে, তাই সে ইন্দুকে কল করে, কিন্তু ফোনে পায় না। তারপর বস তাকে সবকিছু খুলে বলে যে কয়েকদিন আগে কি কি হয়েছে। তারপর সিন ফ্ল্যাশব্যাকে চলে যায়। আসলে ইন্দুর বাবার কাছে একটা বড় মন্ত্রী এসেছিল এবং সে তার ছেলের সাথে ইন্দুর বিয়ের প্রস্তাব দেয় আর তার ছেলে অ্যাক্সিডেন্ট করে কোমায় চলে গেছে, তাই তার খেয়াল রাখার জন্য সে ইন্দুর সাথে তার বিয়ে দিতে চায়। মন্ত্রী তাকে হুমকি দিয়ে বলে তোমার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে না হলে আমি তোমার পরিবারকে ধ্বংস করে দেব। এরপর গোবর্ধন তার দিদাকে নিয়ে সে মন্ত্রীর বাড়িতে চলে যায়, যেখানে গিয়ে সে বইটা সবাইকে দিতে শুরু করে আর ইন্দুকে ডাকে আর বইটা লেখার জন্য ইন্দুকে thank you বলে। কিন্তু ইন্দু তো তার উপর এখনো রেগে আছে। আর মন্ত্রী তখন লোক নিয়ে আসে ও গোবর্ধনকে মারতে শুরু করে। প্রথমে তো আমাদের হিরো মার খায়, কিন্তু যখন ইন্দু তার নাম নেয় তখন গোবর্ধন ও গুন্ডাদের মারতে শুরু করে দেয়। তারপর গোবর্ধন সে মন্ত্রীকে হুমকি দেয় আর বলে যে তুমি এটাই চাইতে তো তোমার ছেলের কেউ খেয়াল রাখুক। তখন গোবর্ধন বলে ইন্দু নয়, আমি নিজেই তোমার ছেলের খেয়াল রাখবো। তারপর ওই মন্ত্রীও রাজি হয়ে যায় আর গোবর্ধন আর ইন্দুর ধুমধাম করে বিয়ে হয়। আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়।